নিম্ন গ্রেডের কর্মচারীদের কত দুঃখ, কত দুর্দশা। তাই আমি সকলকে আহ্বান জানাবো, আজ আপনার পরিবারে হয়তো সরকারি কর্মচারী নেই, কালকে হবে না তার কোনো গ্যারান্টি নেই। তাই আমাদের দাবির সাথে সকলকে একত্রতা ঘোষণা করে এই পে-স্কেল বাস্তবায়নের জন্য সকলকে।
নবম জাতীয় পে-স্কেল দিতে হবে, দিয়ে দাও। যে যে সেক্টরে কর্মরত আছেন, আজকে কিন্তু আমরা সাধারণ কর্মচারীদের ডাকিনি, আজকে এখানে আমার সঙ্গে উপস্থিত রয়েছে কর্মচারীদের প্রতিনিধিগণ। অতএব কর্মচারীদের যেদিন জনস্রোত বা ঢল নামা শুরু হবে, ঢাকা শহরের অলিগলি বড় রাস্তাগুলো সব ব্লক হয়ে যাবে। সমস্ত কর্মচারীদের দাবির একাত্মতায় সারা বাংলাদেশের কর্মক্ষেত্রগুলো অচল হয়ে পড়বে। অতএব আগামী দিনের প্রস্তুতি এবং নবম জাতীয় পে স্কেলের ঘোষণা পনেরোই ডিসেম্বরের মধ্যে বাস্তবায়িত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে।
লেগেই থাকে। এইসব চিকিৎসার যে ব্যয়ভার, আমাদের যে চিকিৎসা ভাতা দেয় তাতে কি আসলে হয়? এটা আমার ইউনূস সরকারের কাছে প্রাণের দাবি। কাকে কত টাকা, সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত, এটা আমি কিছু জানতে চাই না। আমি শুধু জানতে চাই আমি একজন কর্মচারী হিসাবে আমি যেন খেয়ে পরে বাঁচতে পারি, এমন একটা পে-স্কেল। ধন্যবাদ।
আমরা আমাদের প্রাণের দাবি, পেটের ক্ষুধা মিটাতে এখানে এসেছি। নবম পে স্কেল চাই। নবম পে স্কেল না দিলে আমরা এই মাঠ ছাড়বো না। আমাদের অন্তর্বর্তী সরকার মানে বাংলাদেশের সরকার, তার কাছে আমরা নবম পে স্কেল চাই।
আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা থেকে এসেছি নবম পে স্কেল বাস্তবায়নের জন্য। আমরা চাই, আমাদের একটাই দাবি,
ডিসেম্বরের
ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে যাতে নবম পে স্কেল বাস্তবায়ন করা হয়। আমরা জানুয়ারির মধ্যে এটা কার্যকর চাই। এখানে আমরা অনেক লোকজন এসেছি যাতে খুব দ্রুত এটি কার্যকর হয়।
আমরা সরকারি কর্মচারীরা রাস্তায় নামতে চাই না। আমরা আজকে আপনাদের মাধ্যমে সরকারকে ওয়াদা দিতে চাই, আমাদের দাবি সবই মেনে নেওয়া হয় এবং পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন করা হয় আমরা ঘরে ফিরে যাব, আমরা আন্দোলন করব না।
আমি পরিবার পরিকল্পনা কেন্দ্রীয় পরিষদের সেক্রেটারি। আমাদের একটাই দাবি, আমাদের নবম পে স্কেল।
আপনি অনেকেই বক্তব্য দিয়েছে, বিজয় ষোলোই ডিসেম্বর আমাদের বাঙালি জাতির বিজয়ের মাস, বিজয়ের দিন। আমি প্রজাতন্ত্রের কর্মচারীদের সহযোদ্ধা হিসেবে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয় হিসেবে বলতে চাই, আপনি ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের আগে আমাদেরকে কর্মচারীদেরকে ন্যায্য অধিকারকে উপহার হিসেবে দিবেন।